mohammedan sporting club এই মুহূর্তে আইএসএলে তাদের প্রথম ম্যাচ খেলার আগেই কিন্তু তাদের টিমে তাদের ভরসাযোগ্য মোহাম্মদ কাদরি কিন্তু চোট এবং গোটা সিজন আউট হয়েছেন এবং সেখান থেকে দাঁড়িয়ে mohammedan sporting club কিন্তু পর্তুগালের ফুটবলার, পর্তুগালের সেন্টার ব্যাক নুনো রিসকে কিন্তু সাইন করিয়েছেন। এটা নিয়ে কিন্তু আমাদের ফেসবুক বা ইউটিউব কমিউনিটিতে আমরা আগেই পোস্ট করে জানিয়েছি। এই নুনো রিস কিন্তু পর্তুগালের প্রত্যেকটা এজ ভিত্তিক জাতীয় দলে কিন্তু খেলেছে, যেমন আন্ডার সিক্সটিন থেকে শুরু করে আন্ডার টোয়েন্টি ওয়ান অবধি কিন্তু কন্টিনিউয়াসলি পারফরমেন্স করেছে। এই নুনো রেইস কিন্তু সেন্টার ব্যাক ছাড়াও ডিফেন্সিভ মিডিও এবং রাইট ব্যাক পজিশনে স্বচ্ছন্দ ফুটবলটা খেলতে পারেন। তেত্রিশ বছর বয়সী এই সেন্টার ব্যাকের লাস্ট ক্লাব কিন্তু ছিল মেলবোর্ন সিটি, অস্ট্রেলিয়ান লিগে কিন্তু তিনি ফুটবল খেলছিলেন। এবার অনেকের বক্তব্য যে ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে গেছে, তাহলে এই ফুটবলারকে কিভাবে সাইন করানো সম্ভব হলো? দেখো, এই player as a free agent কিন্তু ছিল এবং যার জন্য সাইন করানো সম্ভব হয়েছে। তার থেকে বড় কথা যে mohammedan ম্যানেজমেন্ট যারা সুই সাবুদের ক্ষেত্রে রয়েছে, অর্থাৎ প্লেয়ার স্কাউটিং এবং সাইনিংয়ের ক্ষেত্রে রয়েছে, তার এত বেশি প্রোঅ্যাক্টিভ যে কাদরির পরিবর্তে এত তাড়াতাড়ি খুঁজে কিন্তু তার সাইনিং চূড়ান্ত করেছে। এবং অবশ্যই তা এই ফুটবলারের পারফরমেন্স তো দেখা যাবে আইএসএল এর মঞ্চে কেমন পারফরমেন্স দেন। তবে পর্তুগালের জাতীয় দলে, বয়সভিত্তিক জাতীয় দলে তিনি যখন পারফরমেন্স দিয়েছেন, নো ডাউট দুর্দান্ত পারফরমেন্সই দেবেন ভারতীয় ফুটবলে, এটাই এক্সপেক্টেড। এবং এজ কিন্তু খুব একটা বেশি না, তেত্রিশ, মোটামুটি এক বছর খুব ভালো সার্ভিসটা দিতে পারবেন, এটাই এক্সপেক্টেড। তো এই নিয়ে mohammedan সাপোর্টারদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তবে অন্যদিকে ভাই ইন্টার কাশি ভাই কোথাও গিয়ে ইন্টার মিলানের মতো, কোথাও গিয়ে ইন্টার মায়ামির মতো আই লিগে দল গঠন করছে। ভাই এই টিমগুলোর মতো যে চার্মিং ফুটবলটা, সেটা হয়তো ইন্টার কাশির থেকে আমরা দেখতে চলেছি। অ্যান্তোনিও লোপেস হাবাসকে সাইন করিয়ে প্রথম সারপ্রাইজ কিন্তু দিয়েছিল ইন্টার কাশি। অন্যদিকে দাঁড়িয়ে আমরা তার পরবর্তীতে দেখলাম জনি কাউকো। তো সেখান থেকে ভাই ঠিক আছে, মিডফিল্ড থেকে শুরু করে ইন্টার কাশি টিম নিয়ে আমরা যখন ডিটেলসে আলোচনা করব তখন কিন্তু আমরা দেখব যে এই টিমটার কি স্ট্রেংথ আছে এবং অবশ্যই I league ফুটবলটা যে আমরা দেখব সেই দিক থেকে আমরা কিন্তু অনেকটা সরিয়ে এসেছিলাম, শুধু আইএসএল দেখছিলাম, তো সেখান থেকে আবার নজর টানছে কিন্তু I league. কোথাও গিয়ে অ্যান্তোনিও লোপেস হাবাস তার প্রত্যেকটা জায়গা খুব ভালোভাবে সিকিওর করছেন সাবস্টিটিউট বেঞ্চ সহ। কোথাও গিয়ে এই টিমটায় দুটো বাঙালি গোলকিপার ছিল, একজন অরিন্দম ভট্টাচার্য আর একজন শুভম দাস। এই মুহূর্তে দুটো I league Joyee goalkeeper অর্থাৎ থার্ড গোলকিপার হিসাবে রক্ষিত দাগারকে কিন্তু সাইন করালো ইন্টারকাশি এবং ডিল ডান হয়ে গেছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হওয়াটা জাস্ট বাকি আছে। এই রক্ষিত দাগার কিন্তু বেশ কিছুদিন যুক্ত ছিলেন আইএসএল এর ক্লাব জামশেদপুরে, তবে আইএসএল বা সুপার কাপে তাকে কিন্তু একটা ম্যাচেরও অ্যাপিয়ারেন্স আমরা দেখিনি। অর্থাৎ ইস্টবেঙ্গলের পরবর্তীতে কিছু I league club যেমন সুদেবা এফসিতে আমরা পারফরমেন্স দিতে দেখলেও আইএসএল এর মঞ্চে জামশেদপুরে এসেও তিনি কিন্তু গেম টাইমটা পাননি, অনেকদিন বসেছিলেন। আবারও আমরা দেখব ফিরে আসছেন ফুটবলের মূল স্রোতে এবং পারফরমেন্স দিচ্ছেন অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে। এবার দেখা যাক এই তিন গোলকিপার সমৃদ্ধ, দুর্দান্ত তিন গোলকিপার বলা যায় ভাই, একজন আইএসএল চ্যাম্পিয়ন, একজন দুটো I league champion, আর শুভম তো ইয়ং গোলকিপার, তো তিনিও ভালো পারফরমেন্স দেবেন, এটাই এক্সপেক্টেড। একসময় এই টিমটা নিয়ে আমরা ফুল ডিসকাশন করব। আই লিগে তোমাদের মনে হচ্ছে কোন টিম এগিয়ে রয়েছে সবথেকে বেশি, কোন টিমের স্ট্রেংথ সবথেকে বেশি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর অবশ্যই আইএসএল এর পাশাপাশি আই লিগটাও দেখা চালু করো এবং আই লিগটাকেও সাপোর্ট করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ভিডিওটা অবশ্যই লাইক করে।